আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Professor Doctor Mohammad Shahadat Hossain, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো তীব্র তাপের কারণে চর্মরোগের প্রভাব। বিশ্বে জলবায়ুর প্রভাবে বৈশ্বিক তাপমাত্রা বেড়েই চলছে। আমাদের দেশে এখন চলতেছে তীব্র তাপ প্রবাহ, জনজীবন বিপর্যস্ত, বডির সমস্ত অঙ্গ এফেক্টেড হয়, স্কিনও তার ব্যতিক্রম নয়। যেহেতু skin is the largest organ of the body এবং বাইরের টেম্পারেচারের সরাসরি সম্পৃক্ত, সরাসরি কানেক্টেড, কাজেই স্কিনের প্রদাহগুলো সবচেয়ে বেশি হয়। তো কি স্কিনের প্রদাহগুলো বেশি হয়? সবচেয়ে বেশি যেগুলো হয় সেগুলোকে আমরা বলি মিলেরিয়া, বাংলা যেটা বলি ঘামাচি। ঘামাচির অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তার ভিতরে সবচেয়ে বেশি যেটা হয়, যেটা কষ্টকর বেশি, সেটা হলো প্রিকলি হিট আমরা এটাকে বলি, অথবা মিলিরিয়া রুব্রা। দ্বিতীয় কি হয়? সানবার্ন, তীব্র রোদের কারণে ফোসকা পড়ে সেখান থেকে আলসার হয়ে যেতে পারে, ফলিকুলাইটিস হয়, ফাঙ্গাস ডিজিজগুলো বেড়ে যায়, বডির ভাঁজের এলাকার থেকে দুর্গন্ধ বেড়ে আসে ব্যাকটেরিয়াল ডিকম্পোজিশনের কারণে, সারা বডি পিগমেন্টেড হয়ে যায়। আগের থেকে কিছু চর্মরোগ যদি থেকে থাকে সেগুলো বেড়ে যায় অথবা নতুন করে দেখা দেয়। সেই রোগগুলো কি? সেটা হলো যে সান এক্সপোজড এরিয়াতে পিএমএলই, একজিমাটাস একটামের রিশন হয়, যেটাকে আমরা বলি পিএমএলই। কানেকটিভ টিস্যু ডিজিজ যেমন লুপাস ইরিথেমাটোসাস অথবা এসএলই, ডার্মাটোমায়োসাইটিস, এগুলা আগের থেকে থাকলে প্রভাব বেড়ে যায় অথবা নতুন করে দেখালে দিতে পারে। মেলাজমা আমরা সবসময় জানি ফেসে হয়, এটা নতুন করে দেখা দিতে পারে অথবা বেড়ে যেতে পারে। ফাঙ্গাল ডিজিজগুলো বেড়ে যায়। স্কিনের ক্যান্সার, ত্বকের ক্যান্সার যেমন এসসিসি, বিসিসি, মেলানোমা, এগুলা বেড়ে যেতে পারে। তো এগুলার থেকে প্রতিকারের উপায় কি? আমরা আমাদের দৈনন্দিন জীবনের কিছু অ্যাক্টিভিটি যদি চেঞ্জ করি, সেটা থেকে আমরা বেঁচে থাকতে পারি। সেটা কি? আমাদের কার্যপ্রণালীটা এমন হতে হবে যাতে রোদে এক্সপোজড না হই। রোদের ভিতরে সাধারণত সকাল নয়টা দশটার থেকে বিকেলের তিনটা চারটা পর্যন্ত এই সময় রোদের প্রভাব বেশি থাকে, ইউভিএ ইউভিবি বেশি থাকে। তা আমরা যারা এই সময়টা কাজ করি চেষ্টা করব বের না হইতে, আর বের যদি হতে হয় তাহলে আমরা বিশ্রাম দিয়ে বিশ্রাম দিয়ে কাজ করব, যাতে তাপ প্রবাহটা আমাদের শরীরে কম ঢোকে। আমরা যারা বের হব, বিশেষ করে ছেলেরা, মাথায় ক্যাপ দেওয়ার চেষ্টা করব যাতে রোদ থেকে কম লাগে মুখে। মা বোনরা যারা সুতির কাপড় দিয়ে ওড়না, সুতির ওড়না দিয়ে আমরা হিজাব করতে পারি। আমরা চেষ্টা করব ফুল স্লিভ কাপড় পরতে এবং সুতির কাপড় পরতে, ঢিলা ঢালা লুজ। ছাতি ব্যবহার করব, রিক্সা আসলে হুট উঠে ব্যবহার করব, হুড ব্যবহার করব। পর্যাপ্ত পরিমাণ পানি খাবো। কারো যদি ডায়াবেটিসের সমস্যা না থাকে তাহলে প্লেন ওয়াটারের সাথে ডাবের পানি, ফলের রস, লেবুর শরবত আমরা খাবো, বেশি বেশি খাবো।
বিশ্রাম নেব। আমরা কি করব, দিনে একাধিকবার গোসল করব এবং গোসল করতে গেলে শরীরে যেই ভাঁজগুলা সেগুলো যাতে বেশি পানি হয়, সাবান দিয়ে অথবা বডি ওয়াশ লোশন দিয়ে, বাথ লোশন দিয়ে আমরা সেগুলো ওয়াশ করব এবং তারপরে বেরোয় আসে আমরা আবার সুতি ঢিলে ঢালা কাপড় পরব। কিছু কিছু ক্ষেত্রে অনেকের অতিরিক্ত ঘাম হয়। ঘামটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস। আমরা যেহেতু কেউ একটু রাগ বেশি হয়, কেউ একটু বেশি খায়, কেউ একটু বেশি ঘুমায়, কারো ঘাম একটু বেশি হয়। ঘাম যদি বেশি হয় তাহলে আমরা ওটা খুঁজে দেখব ভিতরে কোনো প্যাথোলজিক্যাল কজ আছে কিনা, তার কোনো থাইরয়েড ডিসঅর্ডার আছে কিনা, আমরা সেটা বের করার চেষ্টা করব। যদি থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট দেবো, আর না হলে ঘাম বেশি হলে আমরা ঘামগুলো মুছে ফেলবো, বারে বারে গোসল করবো, ঢিলে ঢালা কাপড় পরবো, সুতির কাপড় পরবো। আর বিশেষ বিশেষ কিছু জায়গায় পাম্প চলে যদি ঘাম বেশি হয়, বিভিন্ন ভাঁজে যদি ইয়ে হয়, তাহলে আমরা ডিওডোরেন্ট ব্যবহার করতে পারি। বাজারে বিভিন্ন রকম ঘাম কমার মলম আছে, এগুলো দিতে পারি। ঘাম কমার কিছু ওষুধ আছে, সেগুলো আমরা দিতে পারি। একটা প্রশ্ন আসে যে সানস্ক্রিন ব্যবহার করব কিনা। সানস্ক্রিন ব্যবহার করতে গেলে আমাদের খেয়াল রাখতে হবে, আমি যদি মুখে শরীরে রোদ না লাগে সানস্ক্রিনের আমার কোনো দরকার নাই। আর যদি যাদের আউটডোর অ্যাক্টিভিটি লাগে সেক্ষেত্রে আমরা হয়তো সানস্ক্রিন ব্যবহার করব। আউটডোর অ্যাক্টিভিটি ব্যবহার করতে হলে পিওর সানস্ক্রিন বাদেও যে কথাগুলো একটু আগে বলে আসছি, যে আমি সুতির কাপড় পরবো, ঢিলে ঢালা কাপড় পরবো, আমি ফুল স্লিভ পরবো, আমি ছেলে হইলাম প্রয়োজনে মাথায় ক্যাপ ব্যবহার করব, মা বোনেরা সুতির ওড়না দিয়ে হিজাব আকারে ব্যবহার করব, ছাতি ব্যবহার করব, রিক্সার হুড উঠে রাখবো, গাড়িতে বসলে যেদিক দিয়ে রোদ ঢুকে তার উল্টা দিকে বসবো। এত কিছুর প্রভাবের পরও যদি আমার অ্যাক্টিভিটির দরকার হয়, আমার যদি প্রি এক্সিস্টিং কোনো সান রিলেটেড ডিজিজ থেকেই থাকে, যেমন আমি একটু আগে এসএলইর কথা বললাম, ডার্মাটোমায়োসাইটিস, সেক্ষেত্রে আমরা সানস্ক্রিন ব্যবহার করব। সানস্ক্রিন ব্যবহার করতে গেলে আমাদের কতগুলো জিনিস খেয়াল করতে হবে যে আমার মুখ যদি তেলতেলা থাকে তাহলে সেই রিলেটেড সানস্ক্রিন আমরা ব্যবহার করব, মুখ যদি ড্রাই থাকে সেই রিলেটেড সানস্ক্রিন ব্যবহার করব। আর সবচেয়ে বেটার যেটা, যেগুলো পাউডার কন্টেন্ট সানস্ক্রিন সেগুলো ব্যবহার করব। সুবিধা কি, মাখার পথে স্কিনের সাথে এমনভাবে মেশে মিশে যায়, পাউডার আছে বলে বোঝা হয় না। তাহলে টেক হোম মেসেজ যেটা হলো, আমরা রোদে যাব না, পানি বেশি খাবার খাবো, পরিমিত খাবার খাবো, যেসব খাবারগুলো খেলে মেটাবলিজম বেশি হয়, রিচ ফুড, এগুলো যতটা অ্যাভয়েড করা যায় অ্যাভয়েড আমরা অ্যাভয়েড করব, প্রয়োজনের অতিরিক্ত না খাবো, আউটডোর অ্যাক্টিভিটির রোদের সময় না বের হওয়া, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া, বেশি বেশি পানি খাওয়া। ধন্যবাদ সবাইকে।